নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আপনারা দেখছেন Rajib Rakshit Official। বন্ধুরা, বিশ্বজুড়ে চলতে থাকা অস্থিরতা আর তার থেকে সব থেকে ভয়ঙ্কর খবর হলো pakistan আফগানিস্তান সীমান্তে চরম উত্তেজনা। ডুরান্ড লাইনে চলছে তুমুল সংঘর্ষ। খবর এসছে আফগানিস্তানের তালিবান বাহিনী একের পর এক পাকিস্তানি সেনা চেকপোস্ট দখল করে নিচ্ছে। চারিদিক থেকে একটাই প্রশ্ন যে pakistan এত বছর ধরে যে সন্ত্রাসকে মদত দিল, আজ সেই সন্ত্রাসের বিষবৃক্ষ কি তাদেরই জন্মভূমিকে খেয়ে গিলে খাচ্ছে? pakistan দেশটাকে কি কেউ কেড়ে নেবে? আজ আমরা এই ভয়াবহ পরিস্থিতি চুলছেড়া বিশ্লেষণ করব। সুতরাং সঙ্গে থাকুন, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আমরা আরও দেখব যে সন্ত্রাসের জন্মদাতা কিভাবে আজ নিজেদেরই সন্ত্রাস, আজ নিজেরাই সেই সন্ত্রাসের শিকার। বন্ধুরা, প্রথমে সহজভাবে একটু বুঝে নেওয়া যাক ঠিক কি ঘটেছিল। কয়েকদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানের পক্ষ থেকে কাবুলের আশেপাশে বিমান হামলা চালানো হয়। তারা বলেছিল, অর্থাৎ pakistan বলেছিল, pakistan পাকিস্তানের বিরুদ্ধে কাজ করা জঙ্গিদের ঘাঁটি ধ্বংস করার জন্যই এই হামলা চালানো হয়েছে। আফগানিস্তানের তালিবান এই হামলাকে তাদের সার্বভৌমত্বের উপর আঘাত বলে মনে করছে। এর পাল্টা হিসেবেই তারা, অর্থাৎ আফগানিস্তান ডুরান্ড লাইন বরাবর কুনার এবং হেলমান্দার প্রদেশের আশেপাশে পাকিস্তানের সামরিক পোস্টগুলোতে চরম আক্রমণ শুরু করেছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রকের দাবি, তারা পাকিস্তানের একাধিক সেনা ছাউনি দখল করে নিয়েছে। সংঘর্ষে কমপক্ষে বারো থেকে পনেরো জন পাক সেনা নিহত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে পাকিস্তানও দাবি করেছে তারা আফগানিস্তানের উনিশটি পোস্ট দখল করে নিয়েছে, অর্থাৎ আফগানিস্তানের উনিশটি পোস্ট pakistan দখল করে নিয়েছে এরকমই দাবি করছে। দুই পক্ষের সংঘর্ষে গোটা সীমান্ত অঞ্চল বর্তমানে এক উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বিরাজ করছে। এই সমস্ত ঘটনার পেছনেই রয়েছে সেই ঐতিহাসিক ডুরান্ড লাইন। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশদের তৈরি এই সীমারেখা কোনো আফগান সরকারই পুরোপুরিভাবে তারা মেনে নেয়নি। pakistan এটিকে আন্তর্জাতিক সীমান্ত হিসেবে প্রতিষ্ঠা করেছে এবং তারা কাঁটাতারের বেড়া সেখানে দিয়েছে, আর আফগানিস্তানের তালিবান সেই বেড়া গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। সংক্ষেপে বলতে গেলে, যে সন্ত্রাসকে pakistan এত বছর ধরে পুষে লালন পালন করে তাদেরকে ব্যবহার করেছে, আজ সেই পোষা সন্ত্রাসী তাদের মালিকের উপর চোখ রাঙাচ্ছে। বন্ধুরা, এই পরিস্থিতিতে আন্তর্জাতিক রাজনীতিতে কর্মফল ছাড়া আর কি বা বলা যেতে পারে? বহু বছর ধরে pakistan ভালো তালিবান আর খারাপ তালিবান এই খেলায় মেতেছিল। pakistan ভেবেছিল আফগান তালিবানকে ব্যবহার করে তারা আফগানিস্তানে নিজেদের প্রভাব খাটাবে এবং ভারতকে তারা কোণঠাসা করবে। অন্যদিকে পাকিস্তানের নিজস্ব কিছু জঙ্গি গোষ্ঠী যেমন তেহরি ই taliban pakistan বা টিটিপিকে তারা পুরোপুরিভাবে দমন করতে চেয়েছিল। কিন্তু সন্ত্রাস কখনো পোষ মানে না, সন্ত্রাসের কোনো ভালো খারাপ হয় না। আজ সেই আফগান তালিবানই টিটিপিকে সমর্থন করছে। তারা পাকিস্তানকে স্পষ্ট বার্তা দিয়ে বলছে, তোমরা এতদিন যা করেছো তার কর্মফল এবার তোমাদেরকেই ভোগ করতে হবে। বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন যে সন্ত্রাসের বীজ পুঁতলে ফসল হিসেবে কখনো শান্তি আশা করা যায় না। pakistan সেই ভুলটাই করেছে বছরের পর বছর ধরে। তারা জঙ্গিদের প্রশিক্ষণ দিয়েছে, টাকা দিয়েছে, আশ্রয় দিয়েছে। ভেবেছিল এই আগুন কেবল প্রতিবেশীর ঘরেই প্রতিবেশীর ঘরেই জ্বলবে, কিন্তু আগুন তো আগুনই, সে কোনো সীমানা অর্থাৎ দেশের সীমারেখা মানে না। আজ সেই আগুন পাকিস্তানের ঘরেই ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে আফগানিস্তানের অভ্যন্তরীণ অবস্থা অত্যন্ত নাজুক। দেশ জুড়ে চরম অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা চলছে। মুদ্রাস্ফীতি আকাশ ছুঁয়েছে, বিদেশি মুদ্রার ভাণ্ডার প্রায় শূন্য। এই অবস্থায় দেশের সরকারকে রক্ষা করা নাকি সীমান্ত রক্ষা করা, কোনটা করবে ইসলামাবাদ, এটাই এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো পাকিস্তানের শক্তিশালী সেনাবাহিনী আজ চরমভাবে কোণঠাসা। একটা সময় যারা নিজেদের দক্ষিণ এশিয়ার সবথেকে বড় শক্তি হিসেবে দাবি করত, আজ তারা জঙ্গিদের হাতে চেকপোস্ট হারাচ্ছে, প্রাণ হারাচ্ছে। দেশের সেনাবাহিনী আজ নিজেদেরই তৈরি করা শত্রুর বিরুদ্ধে লড়তে হচ্ছে। কতটা দুর্ভাগ্যজনক ভাবুন। আসলে এটি আসলে একটি রাষ্ট্র যখন সন্ত্রাসের ভাষা বোঝে না, কূটনীতির ভাষা ভুলে যায়, তখন তার পরিণতি এমনই হয়। এই লড়াই আর কোনো দেশের বিরুদ্ধে নয়, এই লড়াই সন্ত্রাসের বিরুদ্ধে। আর এই যুদ্ধে pakistan পুরোপুরিভাবে একা। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, দেশটাকে কি কেউ কেড়ে নেবে? ব্যাপারটা হয়তো রাতারাতি হবে না, তবে বিপদ কিন্তু একেবারে দরজার দরজায় কড়া নাড়ছে। তালিবান ইতিমধ্যেই সীমান্তের গুরুত্বপূর্ণ কিছু অঞ্চল দখল করে নিয়েছে। যদি তারা এই দখলদারি বজায় রাখে, তাহলে পাকিস্তানের ভেতরে আরও গভীরে তারা প্রবেশ করার সুযোগ পাবে। আফগান তালিবানের সমর্থনে টিটিপি আরও শক্তিশালী হয়ে উঠবে। তারা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বালুচিস্তান প্রদেশের বিদ্রোহ আরও বাড়িয়ে দেবে। এই অভ্যন্তরীণ চাপ যদি বাড়তে থাকে, তাহলে পাকিস্তানের দুর্বল সরকার ও সেনাবাহিনীর পক্ষে পরিস্থিতি সমাল সামলানো অসম্ভব হয়ে উঠবে। দেশের ভেতরে একটা ছোট আকারের গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। যে দেশ বছরের পর বছর ধরে সন্ত্রাসকে রপ্তানি করছে, আজ সেই দেশই সন্ত্রাসের শিকার। আন্তর্জাতিক বিশ্বকে এটা বুঝতে হবে, সন্ত্রাসকে লালন করলে শান্তি আসে না, আসে কেবল ধ্বংস। বন্ধুরা, পাকিস্তানের দিকে আজ গোটা বিশ্বের নজর রয়েছে। তারা এই পরিস্থিতি কিভাবে সামলায় তার উপর নির্ভর করছে গোটা অঞ্চলের শান্তি। আমরা যারা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাইব এই অঞ্চলে দ্রুত শান্তি ফিরে আসুক, কিন্তু শান্তি ততক্ষণই আসবে না যতক্ষণ না সন্ত্রাসকে গোড়া থেকে উপড়ে ফেলা হচ্ছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া পাকিস্তানের কাছে আর অন্য কোনো রাস্তা নেই। সময় এসেছে পাকিস্তানের সন্ত্রাসের প্রতি তাদের নীতি বদলানোর, নয়তো তারা নিজেরাই তাদের তৈরি করা হিংসার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে? আপনারা কি মনে করেন সন্ত্রাসবাদের এই পরিণতি কি পাকিস্তানের প্রাপ্য ছিল? তালিবান কি সত্যি পাকিস্তানের একটা বড় অংশ দখল করে নেবে? নিচে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনার মতামতটি জানান, আর চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করুন আর শেয়ার করুন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।